আমার এখন হয় না কোমর চেনে বিয়ে করে।
কিরে সেরা রে সেরা, এ তুই নাচিলি কই?
আব্বা আপনি চেতেন না, ভাইয়া জানি আপনার লোক কি করবে, বল বল।
ভাই কি কইবি, আর মই কি ঝোলা হইছে?
না এ মানে আমি কথা নিলাম বয়স, আপনি কি দেখছেন?
আরে বড় লম্বা হইছে তো ভালো কথা, মেট্রিক পরীক্ষা দিয়ে খারাপই চাকরি বাকরি দিয়ে দেবো, তা বয়স তো তোকে কম নাই, বুঝছ নাই?
কুমের কথা কুমে লয়ে গেছে। আমি চাকরি বাকরি করে কি আর মু, আমি ক্যারে খাওয়ামু? খাওয়ানো কোনো মানুষ আছে?
ভাইয়া কইতে চাইছে ওই যে মানে বক্স বাজাইয়ে করে না, ওই ইয়ে করতে চায় ভাইয়া।
ছোটকালে দুইটা বক্স দিয়া তোকে দুইজনের মুসলমানি করাইছি, একটা হচ্ছে ছাগল যাওয়া দিয়া, বুঝছো? আর হাঙ্গু মানুষের দাওয়াত দিছি, এখন কম মুসলমানি করাইতে তোকে এই বয়স আছে? আয়
আচ্ছা আব্বা, বড় ভাই আগে বিয়ে করে না ছোট ভাই আগে বিয়ে করে?
আমার জানা মতো তো বড় ভাই বিয়ে করে।
না আমার বলতে আমার ক্লিয়ার করেন না কেন?
হ্যাঁ তুমি আমি জানি, আর অত কথা বাদ, আমি আন কই দেখ আব্বা, আমি আন বিয়ে করবো।
কিরে হালার ফালায় কয় কি?
আহা জ্বালা, অন্তরে জ্বালা জ্বালা। আমি বিয়ের কথা কইছি আর অন্তরে জ্বালা উঠে গেছে। হ্যাঁ জলে জলে। কে আপনি যেকাল বিয়ে করছেন একালকে আমি মানা করছিলাম? কেন আমি বিয়ে করবো আমার মানা করেন কা?
এ বিয়ে করতে আইছে, তোর বাহের বিয়ের কি বয়স হয়েছে বেটা? তোকে বেটা নাক টিপলে দে বাইরে দুধ।
আপনি যেকাল 14 বছর বয়সে বিয়ে করছেন একালে কি কেউ মানা করছিলে? এখন আমার তো 17 বছর বয়স, আমি বিয়ে করবো, আমি নিজেরটা নিজে কইছি। আপনি কি হাতে ওই জিনিসটা থাকলে খাতার তলে একটু হুম লাগে।
এ হালার ফালায় কয় কি? তোর কথা হলো তোর মনে হয় কটা পিছিয়ে দিক কেমনি? এবার তুই কেন লইছ রে? তুই যে রিস্ক, তোর কি বিয়ে করা লাগবে?
বিছনার মতি না কি এত মুই জানি।
যদি বিয়ে না করে আমি স্বাধীন করে লাভ এই দেশ, এই দেশ স্বাধীন করে লাভ, এই দেশে আমি কিচ্ছু রাখবো না। দেখ।